আর মনু ভার্সিটিতে হয়, আর মনু ইসলামী ভার্সিটিতে হয়।
মিরসরাইয়ে বাবার ছুরিকাঘাতে ছেলে খুন হয়েছে। বুধবার সন্ধ্যায় উপজেলার মায়ানী ইউনিয়নের ৮ নম্বর ওয়ার্ডের পশ্চিম মায়ানী ঘড়ি মার্কেট এলাকার শেখ আকনের বাড়িতে এ ঘটনা ঘটে। ওই ছেলের নাম শাহেদ। শাহেদ নুরুজ্জামান ও কামরুজ্জাহান বেগম দম্পতির একমাত্র ছেলে। সে চট্টগ্রাম আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়ের কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগের শিক্ষার্থী।
ইসলামী ভার্সিটিতে হয়, আর বনুতরে কেনে মারিয়ে লাইলো, কেনে মারিয়ে লাইলো।
নিহত শাহেদের পিতা নুরুজ্জামান সৌদি আরব থাকা অবস্থায় সিলেট জেলার এক মহিলার সাথে সম্পর্ক গড়ে তোলেন। তারই প্রেক্ষিতে মঙ্গলবার ওই মহিলাকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসেন। খবরটি শুনে বুধবার সন্ধ্যায় চট্টগ্রাম শহর থেকে শাহেদ ও তার মা বাড়িতে ছুটে আসেন। বাড়িতে এসে বাবা নুরুজ্জামানকে তার মা কামরুজ্জাহান বিয়ের বিষয়ে জিজ্ঞেস করতে গেলে তার মাথা চুলের মুঠি ধরে ফেললে শাহেদ তাকে বাঁচাতে যায়। এ সময় বাবা ছেলের বুকে ছুরিকাঘাত করলে সে সাথে সাথে মাটিতে লুটিয়ে পড়ে। পরে তাকে স্বজনরা উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স মোস্তাননগর হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে।
বিয়ে কাল্লা করি আনছে, 20 দিন আগে মাইয়ার বিয়ে গেছে, হেঙ্গা আনছে বন্ধুর বউ কই, আতের তো কোরআন টোরান বাইর গো সামনে লই বন্ধুর বউ কই আনছে। আমরা কিছু করি না। সকালবেলা মাইয়া তো গেছে কই বিয়ার দিন, সকালবেলা আন্ডারে বেজ্জতি করি দুম্বা দিছে, আন্ডা চলি আইছি, আন্ডারে যা তা ব্যবহার করি দুম্বা দিছে, আন্ডা চলি আইছি। আর বোন রয়েছে, বোন রয়েছে, বোনুতরে আর বোনেরে তারপরের দিন সকালে বার করে দিছে, নইলে জকরাই দিমু কইছে। তো বোন উত্তর করে বেগুনে কছে জগই বাবুরে কি এতুন কি করে, দুই কথা যদি কই দে হেঙ্গা কি ইরবে, হেঙ্গা জগই। তো বোন সিটাং গেছে কই। তো কাল্লা রাখছে আপনার বিয়ে করে আনছে, আজ আমরা বেগুন গেছিলাম, আমরা প্রথমে থানাতে গেছিলাম, যাই আমরা পুলিশের ইনফেকশন রিপোর্ট করছি, করিয়া তারপরে করছি যে আমরা লগে আসেন, এ ছুরি লই থাকে, একটা না একটা ঘটনা ঘটাই দিব, আমরা আসেন। হেরা কচ্ছে আপনারা আগে যান, আমরা সকালে যাবো, আর নইলে কোনো জরুরি ফোন করলে আমরা যাবো। তো এই কথা আমরা হবে, আমরা ঢুকিও না, আমরা এরা বাইরে মানে হবে ভিতরে ঢুকমু। আর বনুত কনান দিকে গেছে আমরা দেখি না, বনু ওই মারে যত্ন তোর চুলচাই দিচ্ছে, এই বনুত গেছে, এই বনুত গেছে, আর বনুতের লগে লগে ছুরি মার দিছে।
ও মারে।